আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। পাকিস্তানের আটান্ন সেনা হত্যা, পঁচিশ সীমান্ত পোস্ট দখলের দাবি তালেবানের। চাপে নেতানিয়াহু সরকার, ভেঙে যাচ্ছে জোট। তালেবানের চারশো যোদ্ধাকে হত্যার দাবি পাকিস্তানের। গাজায় আসছে এরদোয়ানের বাহিনী। পাকিস্তানের লাহোরে আক্রমণ করল আফগান বিমান বাহিনী। গাজায় মার্কিন সেনা কমান্ড, ভয়ঙ্কর কিছু আভাস মিলছে। পাক সীমান্তে ট্যাঙ্ক অস্ত্র নিচ্ছে আফগানিস্তান। ডুরান্ড লাইনে ভয়ানক সংঘর্ষ, পাক আফগান উত্তেজনার পরিণতি নিয়ে শঙ্কা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। পাকিস্তানের আটান্ন সেনা হত্যা ও পঁচিশ সীমান্ত পোস্ট দখলের দাবি তালেবানের। শনিবার রাতের সংঘাতে পাকিস্তান সেনাবাহিনীর পঁচিশটি সীমান্ত পোস্ট দখল এবং আটান্ন জন সেনাকে হত্যার দাবি করেছে আফগানিস্তান। কাবুলে ক্ষমতাসীন তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, শনিবার রাতের সংঘাতে আফগানিস্তানের সীমান্তবর্তী পঁচিশটি সীমান্ত পোস্ট থেকে পাক সেনাদের হটিয়ে দিয়েছে আফগান সেনাবাহিনী। সংঘাতের সময় আফগান সেনাদের বন্দুক ও গোলা হামলায় এসব সীমান্ত পোস্টের কমপক্ষে আটান্ন জন সেনা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও তিরিশ জন। পাকিস্তান যদি ফের আফগানিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘন করে তাহলে আরও কঠোর প্রতিক্রিয়া জানানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। চাপে নেতানিয়াহু সরকার। গাজায় যুদ্ধবিরতিকে মহান দিন হিসেবে বর্ণনা করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ কূটনৈতিক বিজয় হিসেবেও দেখছেন তিনি। তবে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি করে সরকার টেকানো নিয়ে চাপে রয়েছে নেতানিয়াহু সরকার। কারণ গাজা দখল, ফিলিস্তিনিদের উচ্ছেদ এবং সেখানে ইহুদি বসতি স্থাপনের যে স্বপ্ন ছিল কট্টর ইসরায়েলিদের, তা এই চুক্তির ফলে ভেঙে যাবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজায় যুদ্ধবিরতি চুক্তিকে বেশিরভাগ ইসরায়েলি সমর্থন করলেও নেতানিয়াহুর চরম ডানপন্থী জোট সঙ্গীরা তীব্র আপত্তি জানিয়েছেন। তারা সরাসরি তাদের অসন্তোষের কথা জানিয়েছেন। এর ফলে নেতানিয়াহুর জন্য বড় ধরনের রাজনৈতিক ঝুঁকি তৈরি হয়েছে। এর আগে তার বিরুদ্ধে চরম ডানপন্থী রাজনৈতিক মিত্রদের তুষ্ট রাখতে যুদ্ধ দীর্ঘায়িত করার অভিযোগ উঠেছে। এখন যুদ্ধবিরতি চুক্তির ফলে চরম ডানপন্থীদের সমর্থন হারাতে পারেন তিনি। শুক্রবার যখন ইসরায়েলের মন্ত্রিসভায় যুদ্ধবিরতি প্রস্তাব সহজেই পাশ হয়, তখন এর বিরোধিতা করেছে ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মট্রিচের রিলিজিয়াস জায়নিজম পার্টি এবং নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভিরের জিউইশ পাওয়ার পার্টি। স্মট্রিচ ও বেন গাভির দুজনেই চুক্তির বিপক্ষে ভোট দিলেও এখনও পদত্যাগ করেননি। তবে মন্ত্রিসভায় ভোটের আগে বেন গাভির হুমকি দিয়ে বলেন, হামাসের শাসন ভেঙে না ফেলা হলে জিউইশ পাওয়ার সরকারই ভেঙে দেবে।
তালেবানের চারশো যোদ্ধাকে হত্যার দাবি পাকিস্তানের। তালেবানের চারশো যোদ্ধাকে হত্যার দাবি করেছে পাকিস্তান। রোববার দেশটির মিলিটারি মিডিয়া এ তথ্য নিশ্চিত করেছে। বিশ্বাসযোগ্য গোয়েন্দা অনুমান ও ক্ষতি মূল্যায়ন করে পাকিস্তানি বাহিনী জানিয়েছে, চলমান সংঘর্ষে আফগানিস্তানের অন্তত চারশো যোদ্ধা নিহত হয়েছে। এছাড়া আরও অনেকে আহত হয়েছে। এ অভিযান আফগানিস্তানের অবকাঠামোগত বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে সীমান্ত চৌকি, ক্যাম্প হেডকোয়ার্টার সহ বেশ কয়েকটি নেটওয়ার্ক অন্তর্ভুক্ত রয়েছে। পাকিস্তানের দাবি, তারা আফগানিস্তানের উনিশটি সীমান্ত চৌকি দখল করেছে। এদিকে আফগান সরকার জানিয়েছেন, তাদের সীমান্ত অভিযানে পাকিস্তানের আটান্ন সদস্য নিহত হয়েছে। তবে পাকিস্তান তেইশ জনের কথা স্বীকার করেছে। গাজায় আসছে এরদোয়ানের বাহিনী। পবিত্র ভূখণ্ড আজ ধ্বংসস্তূপ, নেই কোনো অবকাঠামো, চোখে পড়ে না শিশুদের দুরন্তপনা। ফিলিস্তিনের গাজা এতটাই ভয়াবহ আগ্রাসন চালিয়েছে দখলদার ইসরায়েল, যেখানে যেন আর কোনো কিছুরই অস্তিত্ব টিকে নেই। তবে শান্তি চুক্তির প্রথম ধাপের পর ফিলিস্তিনিদের জন্য নতুন আশার সঞ্চার হয়েছে। আর তাকে আরো বাস্তবে রূপ দিতে গাজা উপত্যকায় আসতে পারে তুরস্কের মুসলিম বাহিনী। দখলদার সেনাদের হাতে নির্যাতিত গাজাবাসীর ঘরে শান্তি বজায় রাখতে অতন্ত্র প্রহরী হবে তুর্কি বাহিনী। আর মহান এই দায়িত্ব পালনে পুরোপুরি প্রস্তুত এরদোয়ানের সেনারা। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির পর গাজায় শান্তি বজায় রাখতে আন্তর্জাতিক টাস্ক ফোর্স গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। যুদ্ধবিরতি মেনে ফিলিস্তিনের গাজায় শান্তি বজায় রাখার জন্য তুরস্কের সেনাবাহিনী যে কোনো মিশনে অংশ নেবে। এ বিষয়ে আলোচনা করতে মিশরের শারমেল শেইখে একটি দল পাঠিয়েছে তুর্কি বাহিনী। এই টাস্ক ফোর্সের অংশ হয়ে গাজা মিশনে যেতে প্রস্তুতি সম্পূর্ণ করেছে তুরস্কের সশস্ত্র বাহিনী। এর মাত্র একদিন আগে প্রেসিডেন্ট এরদোয়ান গাজায় সেনা পাঠানোর ব্যাপারে সবুজ সংকেত দিয়েছিলেন। ফিলিস্তিনে শান্তি ফেরাতে মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড গাজায় টাস্ক ফোর্সটি তৈরি করবে। এটি সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার নামে পরিচালিত হবে। সংস্থাটির কাজই হবে গাজায় নিরাপত্তা সহায়তা ও মানবিক সাহায্য পরিচালনা করা। এছাড়া যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সিদ্ধান্ত বাস্তবায়ন করবে ফোর্সটি। দখলকৃত অঞ্চলে দুইশো মার্কিন সেনা পাঠাবে ওয়াশিংটন। তারা এই অঞ্চলের উগ্রপন্থীদের শান্ত রাখার কাজে নিয়োজিত থাকবেন। তবে তাদের কোনো সদস্যই পবিত্র সীমানায় হস্তক্ষেপ করতে পারবে না। পাকিস্তানের লাহোরে আক্রমণ করল আফগান বিমান বাহিনী। আফগানিস্তানের বিমান বাহিনী পাকিস্তানের লাহোর শহরে হামলা চালিয়েছে। আফগান পাকিস্তান সীমান্তের কাছে তালেবান অবস্থানগুলোতে পাকিস্তানের আক্রমণের প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়। তালেবান কর্মকর্তারা বিমান অভিযান সম্পর্কে বিস্তারিত কিছু জানাননি। আফগানিস্তানের সঙ্গে সীমান্ত সংঘর্ষে অর্ধ শতাধিক পাকিস্তানি সেনা নিহত হয়েছেন।
গাজায় মার্কিন সেনা কমান্ড, ভয়ঙ্কর কিছু আভাস মিলছে। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর শনিবার সেখানে আকস্মিক সফর করলেন মার্কিন সেন্ট্রাল কমান্ডের প্রধান অ্যাডমিরাল ব্রাড কুপার। এই সফরের ঘোষিত উদ্দেশ্য হল গাজার পুনর্গঠন সহায়তা সমন্বয় এবং যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে স্থিতিশীলতা ফিরিয়ে আনা। অ্যাডমিরাল কুপার বলেছেন, তিনি গাজা সফর শেষে ফিরেছেন এবং সেখানে একটি সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার তৈরির বিষয়ে আলোচনা করেছেন। এই কেন্দ্রটির নেতৃত্ব দেবে সেন্টকম। এর মূল কাজ হবে যুদ্ধবিধ্বস্ত গাজায় মার্কিন সহায়তা ও নিরাপত্তা সমন্বয় করা। গাজায় সেনা নয়, পরামর্শক হিসেবে থাকবে মার্কিন বাহিনী। তবে অ্যাডমিরাল কুপার স্পষ্ট করে দিয়েছেন যে গাজায় কোনো মার্কিন সেনা পাঠানো হবে না। তিনি জানান, মার্কিন বাহিনী মাটিতে যুদ্ধ করবে না বা প্রশাসনিক দায়িত্ব নেবে না, বরং তারা আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে মিলে শুধু পরামর্শক হিসেবে কাজ করবে। এর মধ্যে প্রায় দুইশো মার্কিন সেনা ইসরায়েলে পৌঁছেছে। এই দলটি মূলত পরিকল্পনা, প্রকৌশল, লজিস্টিক ও নিরাপত্তা বিশেষজ্ঞদের নিয়ে গঠিত এবং তারা ইসরায়েল থেকে গাজার যুদ্ধবিরতি পর্যবেক্ষণ করবে। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট নিশ্চিত করেছেন, এই সেনারা সরাসরি গাজায় প্রবেশ করবে না। তারা ইসরায়েল থেকে সমন্বয় করবে যাতে আন্তর্জাতিক মানবিক সহায়তা সময় মতো গন্তব্যে পৌঁছায়। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, বর্তমানে আমেরিকান সেনাদের সঙ্গে যোগাযোগ রাখছে ইসরায়েলি সেনাবাহিনীর পরিকল্পনা ও কৌশল বিভাগ, যার নেতৃত্বে আছে মেজর জেনারেল ইয়াল হারেল। পাক সীমান্তে ট্যাঙ্ক অস্ত্র নিচ্ছে আফগানিস্তান। পাকিস্তান সীমান্তবর্তী অঞ্চলে ট্যাঙ্ক ও ভারী অস্ত্র মোতায়েন করছে আফগানিস্তান। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নির্দেশের পর ভারী যুদ্ধাস্ত্র ট্যাঙ্ক পাকিস্তান সীমান্তের দিকে যাচ্ছে। শনিবার রাতে পাক আফগান সীমান্তে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। আফগানিস্তান জানিয়েছে, তারা পাকিস্তান সেনাবাহিনীর পঁচিশটি সীমান্ত পোস্ট দখল ও তাদের আটান্ন সেনাকে হত্যা করেছে তাদের সেনারা। তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ বলেছেন, শনিবার রাতের সংঘাতে আফগানিস্তানের সীমান্তবর্তী পঁচিশটি সীমান্ত পোস্ট থেকে পাক সেনাদের হটিয়ে দিয়েছে আফগান সেনাবাহিনী। সংঘাতের সময় আফগান সেনাদের বন্দুক ও গোলা হামলায় এসব সীমান্ত পোস্টের কমপক্ষে আটান্ন জন সেনা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও তিরিশ জন। পাকিস্তান যদি ফের আফগানিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘন করে, তাহলে আরও কঠোর প্রতিক্রিয়া জানানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ডুরান্ড লাইনে ভয়ানক সংঘর্ষ, পাক আফগান উত্তেজনার পরিণতি নিয়ে শঙ্কা। পাকিস্তানের বিমান হামলা ও তালেবানের পাল্টা প্রতিক্রিয়ার পর আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনা সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। ডুরান্ড লাইন বরাবর এই উত্তেজনা নানা মহলে উদ্বেগের জন্ম দিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় দুই পক্ষকে সংযম প্রদর্শন ও আলোচনার মাধ্যমে সংকটের বিস্তার রোধ করার আহ্বান জানিয়েছে। কাবুল ও আফগানিস্তানের কয়েকটি সীমান্ত প্রদেশে পাকিস্তানের বিমান হামলার পর এই উত্তেজনা ছড়িয়ে পড়ে।
ইসলামাবাদের দাবি, এ হামলার লক্ষ্য ছিল তেহরিকি তালেবান পাকিস্তান বা টিটিপি গোষ্ঠীর ঘাঁটি ধ্বংস করা। তবে আফগানিস্তানের তালেবান সরকার এই পদক্ষেপকে জাতীয় সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন বলে আখ্যা দিয়ে পাকিস্তানের সীমান্ত ঘাঁটিগুলোর বিরুদ্ধে ব্যাপক সামরিক অভিযান শুরু করে। আফগান তালেবান সরকারের ঘনিষ্ঠ সূত্রগুলো দাবি করেছে, তাদের বাহিনী কুনার, নানগারহার ও হেলমান্দ প্রদেশে পাকিস্তানের কয়েকটি সীমান্ত চৌকি দখল করেছে এবং পাকিস্তানের ভেতরে প্রায় দশ কিলোমিটার পর্যন্ত অগ্রসর হয়েছে। অন্যদিকে ইসলামাবাদ এই দাবিগুলো অস্বীকার করেছে এবং তালেবানের হামলার নিন্দা জানিয়ে পাল্টা অভিযানে তাদের ঘাঁটি ধ্বংস করার দাবি করেছে। এই সংকটের মূল শেকড় খুঁজতে হলে ডুরান্ড লাইন নিয়ে দুই দেশের পুরনো বিরোধের দিকে নজর দিতে হবে। ডুরান্ড লাইন এমন একটি সীমান্ত লাইন যা আঠারোশো তিরানব্বই সালে ব্রিটিশ উপনিবেশিক সরকার নির্ধারণ করেছিল এবং যা আজও দক্ষিণ এশিয়ার অন্যতম সংবেদনশীল বিরোধপূর্ণ পয়েন্ট হিসেবে রয়ে গেছে। এদিকে ইসলামী প্রজাতন্ত্র ইরান ও সৌদি আরব ক্রমবর্ধমান এই উত্তেজনা নিয়ে উদ্বেগ প্রকাশ করে দুই দেশকে সংযম প্রদর্শন ও কূটনৈতিক পথে সমস্যার সমাধান করার আহ্বান জানিয়েছে। বিশ্লেষকদের মতে, এই সংঘাত অব্যাহত থাকলে তা পুরো অঞ্চলকে আরও অস্থিতিশীল করে তুলতে পারে। তাদের মতে, প্রকৃত সমাধান যুদ্ধক্ষেত্রে নয়, বরং কাবুল ও ইসলামাবাদের মধ্যে নিরাপত্তা সহযোগিতা ও সংলাপের মধ্যেই নিহিত। কারণ ডুরান্ড লাইনে নতুন করে বড় যুদ্ধ শুরু হলে তাতে ক্ষতির শিকার হবে দুই দেশের সাধারণ মানুষ।